নমস্কার, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বাইক রাইড করছি আর যেতে যেতে আমার পথে পড়েছে একটা হাট, আদিবাসী এলাকার প্রত্যন্ত একটা হাট, প্রত্যন্ত গ্রাম নয়, এটা মেন রোডের পাশেই হাট। তবে এই হাট বেশ নাম করা। এই হাটের নাম হচ্ছে স্নুক পাহাড়ি, SNOOK, snook পাহাড়ির হাট, বাঁকুড়ার মধ্যে। এই হাটে আমি এখন উপস্থিত রয়েছি। আর এপাশে মাইক বাজিয়ে বিক্রি হচ্ছে, আদা আছে আদা। যাই হোক, পুরো হাটটা ঘুরে দেখাবো এবং দেখতে থাকুন, অনেক নতুন নতুন কিছু দেখতে পাবেন এই হাটে।
100 টাকায় 1.5 কিলো রসুন, রসুন আছে রসুন 100 টাকায় 1.5 কিলো রসুন। আদা আছে আদা 100 টাকায় 1200 আদা।
এরকমভাবে হেঁকে হেঁকে বিক্রি হচ্ছে
100 টাকায় 1200 আদা।
আদা রসুনের পাল্লা, এরকম আদা রসুনের ভাবে বিক্রি হচ্ছে এখানে। আর স্পেশাল এখানে রয়েছে মুরগি। তো এখানে দেখুন রয়েছে হাঁস। হাঁস কি পিস না কেজি?
কিলো 300 টাকা কিলো।
কত করে? 300 টাকা দেশি হাঁস। আর মুরগি, দেশি মুরগি
দেশি মুরগি যাচ্ছে আপনার 500 টাকা কিলো।
500 টাকা কিলো যাচ্ছে।
দেশি, অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি মুরগি 500 টাকা। সোনালি না, তাই তো? ও, দেশি মুরগি 500 টাকা মানে অনেকই দাম। আমাদের ওখানে 500 টাকা নেই, 300 350 নেয়। অবশ্য দেশি বলে সোনালিও দিয়ে দেয়। আর এখানে রয়েছে মোরগ লড়াইয়ের মুরগি। সবাই মুরগি এনে এইরকমভাবে পায়ে দড়ি বেঁধে রেখে দিয়েছে। দেখুন, পায়ে দড়ি বেঁধে এরকম বড় বড় মুরগি রেখে দিয়েছে। এগুলো কি লড়াই হবে নাকি? লড়াইয়ের মুরগি। লড়াইয়ের মুরগি এক একটা দাম কীরকম?
2600, 2500, 3000,
2,500-3 হাজার টাকা। আর সবচেয়ে বেশি দামের লড়াইয়ের মুরগি এখানে 5-6 হাজার।
5000, 7000, যেমন নেবে তেমন।
আচ্ছা, এগুলোকে বিক্রি করবে না লড়াই করবে?
এটা বিক্রি এগুলো
লড়াইয়ের মুরগি বিক্রি করবে।
আমরা বিক্রি করবো, তার লড়াই লাগাবে তারপরে।
এটা তোমার মুরগি
3000।
3000। লড়েছে একবারও?
না, লড়াই নেই।
একবারও লড়েনি। আচ্ছা, লড়ার পরে যখন তখন মুরগির দাম কত থাকে? মানে 100-200 টাকায় বিক্রি করে দেয়।
যদি মরে যায় তাহলে নিয়ে নেবে, যার মারবে।
আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। লড়াইটা কোন দিকে হবে? আরে মুরগির লড়াই ওদিকে হবে। এখানে প্রচুর লড়াইয়ের মুরগি রয়েছে। এই মুরগিটা দেখুন কত বড়, পুরো ময়ূরের মতো। কত বড় মুরগি এটা, বিশাল বড় মুরগি তো। দাম কত এটা?
6500।
6,500 টাকা। এটা কি কি মুরগি বলে এগুলোকে?
ফাইটারগুলো বলো, ফাইটার।
ফাইটার মুরগি, মানে মারামারি করার মুরগি, তাই তো?
হ্যাঁ,
লড়াই করার মুরগি।
লড়াইয়ের মুরগি।
কাছে গেলে ঝিম ধরে দাঁড়িয়ে আছে একদম পুরো। ঠোকর যদি দেয়, এক ঠোকর আমার লেন্স ভেঙে যাবে। বিশাল বড় বড় মুরগি। আর এর মধ্যে রয়েছে ব্রয়লার মুরগি। আর এখানে হাঁস, সব পায়ে দড়ি বাঁধা। আরেকটা জিনিস দেখছি এখানে, এটা কি মুরগি গো?
পিরু মুরগি বলে, পিরু মুরগি।
হ্যাঁ, পিরু মুরগি। কত করে?
1200 টাকা জোড়া পাবো।
জোড়া 1200 টাকা। কত বড় হবে এটা?
ডাঙর হবে, কেজি 2.5 ওজন হবে।
আচ্ছা আচ্ছা, একটার 1 কেজি 2.5 কেজি হবে। এটা হচ্ছে পিরু মুরগি।
তুলছো নাকি?
হ্যাঁ হ্যাঁ তুলছি, এটা হচ্ছে পিরু মুরগি। যাই হোক, এটা কি বিক্রি হয়ে গেল?
না না, বাড়ি চলে যাবো।
কেন বিক্রি হবে না? এটা
আর এখন শেষ তো বা হাট।
হাট শেষ প্রায়। আচ্ছা আচ্ছা, ও ঢুকিয়ে নিয়ে যাচ্ছে। আর এদিকে মুরগিগুলো, এই মুরগিটা দেখুন পেল্লাই সাইজের মুরগি। একটা কথা আমি বলে দিচ্ছি, কোনো রকম অ্যানিমেল ক্রুয়েলটি আমি সাপোর্ট করি না, আমার চ্যানেলও সাপোর্ট করে না, এবং এই ভিডিওর মধ্যে দিয়ে কোনো রকম অ্যানিমেল ক্রুয়েলটি দেখানো হয়নি এবং ইউটিউবে কোনো রকম গাইডলাইন অমান্য করার চেষ্টাও করা হয়নি। আমি শুধু দেখাচ্ছি এখানে বেঁধে রেখেছে মুরগিগুলোকে, ফাইট হয় এগুলো দিয়ে, এইগুলোই, আর কিছুই না। ফাইট হচ্ছে কিন্তু সেগুলো একদম তোলা যাবে না, সেটা টার্মস অ্যান্ড কন্ডিশনের সঙ্গে মানায় না ইউটিউবের। ওর জন্যই আপনারা খুব কম এরকম কক ফাইটের ভিডিও দেখে দেখে থাকবেন। আর এর বাচ্চার কাছেও রয়েছে একটা মুরগি, এটাও কি ফাইটার?
না, ফাইটার ওইখানে ছানা আছে, ওগুলা দেখো।
ফাইটার না? এটা কত দাম?
এটা 1300-1400 দাম রাখবে।
1300-1400। মুরগি না মোরগ?
মরো।
মোরগ। আচ্ছা আচ্ছা। আর এখানে রয়েছে, হ্যাঁ
এদিকে ছানা আছে টিয়ার, এদিকে টিয়ার ছানা আছে।
কিসের ছানা
এমনি যে টিয়া বলে প্যারট ওগুলো।
এইগুলো? কালোগুলো? আচ্ছা, মুরগির মধ্যেও নাকি এগুলো প্যারট মুরগি। প্যারট মুরগি হচ্ছে এগুলো,
প্যারট মুরগি।
তাই তো বলছি টিয়া মুরগি বা প্যারট মুরগি ওগুলো। এখন হাট শেষের দিকে, আমরা যেতে যেতে যে শেষের দিকেই পড়ে গেছে অ্যাকচুয়াল। আমরা একটু ওইদিকে গিয়ে দেখি। বেশ বড় হাট, এখানে বড় বড় বস্তা পাওয়া যাচ্ছে। উপরে আবার টানিয়ে রেখেছে কত বড় বস্তা, এগুলো হচ্ছে জিনিসপত্র নিয়ে যাওয়ার জন্য আর কি। আর ওইদিকে রয়েছে প্রচুর বড় হাট, অনেক দোকানপত্র রয়েছে ওদিকে। এখানে আবার মলম বিক্রি হচ্ছে, আয়ুর্বেদ মলম। আর এখানে এই যে বস্তা টানানো রয়েছে, এত বড় বড় বস্তা পাওয়া যাবে। আর একটা জিনিস দেখি আমি আপনাদের দেখাচ্ছি, যেটা জেনারেলি আমি অনেক হাটে গেছি, হাটে এরকম দেখা যায় না, যেটা আমি এই হাটেই দেখছি, সেটা হচ্ছে মাছের জাল। দেখুন কত ধরনের মাছের জাল রয়েছে এখানে। এটা কিসের জাল গো? মানে কি মাছ ধরা পড়বে? ছোট না বড় মাছ?
ছোট মাছ।
ছোট মাছ। এগুলো কি আরও ছোট?
হ্যাঁ,
আর ইলিশের জাল আছে নাকি?
ইলিশ মাছের জাল আছে।
কোথায়
এই তো, এই যে এইটা ইলিশ মাছ পড়বে।
দেখি কত বড় হয় ইলিশ মাছের জাল। আচ্ছা আচ্ছা,
এটা সব রকম মাছ আসবে, ইলিশ আসবে, সাইফিনাস আসবে, মিরগে, হ্যাঁ, রুই,
ইলিশ সাইডিং। এগুলো কি সব খেপলা জাল?
এগুলো খেপলা জাল, এগুলো ওগুলো ঘাই সার্গি,
আর এগুলো কি জাল বলে?
ঘাই সার্গি।
ঘাই সার্গি জাল।
ঘাইসার্গি জাল হচ্ছে এগুলো, আর ওটা হচ্ছে খেপলা জাল। খেপলা জাল এক জায়গা থেকে ছুঁড়ে ফেলে, আর এটা হচ্ছে ঘাইসার্গি জাল। জালের দাম কীরকম? মানে এই জালটার দাম কীরকম হবে?
এটার দাম 1200 টাকা।
1200 টাকা।
হাতে কোনো জাল বলা হয় তো, হাতে কোনো নাই, মালি জাল, মানে আর জয়েন্ট ফয়েন্ট পাবেনি, ভালো জালটা খেলে ভালো খাবে।
হাতে বোনা জাল। কতদিন টিকবে এই জালটা? কতদিন টিকবে যদি কন্টিনিউ?
এই গ্যারান্টি বলা যাবে না দাদা কতদিন টিকবে।
না, মোটামুটি 6-7 মাস থেকে।
না দাদা, অতদিনও টিকবে না। ধরো যে যেরকম ইউজ করে তার তেরকম টিকবে। ধরো কেউ এক দুবার ইউজ করে রেখে দিল, কেউ প্রায় ধরো দুদিন 3 দিন ছাড়া ছাড়া ইউজ করছে, তার কাছে হয়তো 1-1.5 মাস টিকতে পারে।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন প্রতিদিন।
আর যে একবার দুবার ইউজ করবে তার কাছে হয়তো মাস তিনেক যেতে পারে, 4 মাস 5 মাস।
আচ্ছা আচ্ছা, 4-5 মাস যাবে, এই হচ্ছে ব্যাপার।
তো বিগিনার খেলা তো মালি জাল বহুত ভালো জাল।
তো এই হচ্ছে ব্যাপার। আর জালের দাম কত? 1200 টাকা। মানে বড় জালের আরও বেশি দাম হবে। এই যে এটা তো বিশাল বড় জাল, এটার দাম কত হবে?
1200।
1150, মোটামুটি কমই আছে। যাই হোক, আমরা একটু ওদিকে যাই, দেখি মাছের প্রচুর জাল রয়েছে। আর একটা মাছের জিনিস রয়েছে, এটা কি মাছের জাল?
মাছের জাল।
কি মাছ ধরে এটা দিয়ে? চিংড়ির মিন কি?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এত বড় হাট এখানে দেখুন, ওদিকে রয়েছে জামা কাপড়ের দোকান, এদিকে মাছের জালের দোকান। এইটা দেখুন কেমন মাছের জাল এটা, কি জানি কেমন মাছের জাল। উল্টো দিকে রয়েছে আরও বেশ কিছু দোকান। আমি শুটকি মাছের দোকান এখানে রয়েছে, চিংড়ি, মায়া মাছ, মায়া চিংড়ি, তাই তো? চিংড়ি মায়া, ওটা কি? হ্যাঁ, দেড়কাহুলি। আচ্ছা আচ্ছা, দেড়কাহুলি। গঙ্গাসাগরে গিয়ে দেখেছিলাম এগুলো শুটকি হচ্ছে, আর এখানে বিক্রি হচ্ছে শুটকি মাছ। বাঁকুড়ার দিকেও শুটকি মাছ পাওয়া যায়। হ্যাঁ, আর এরকম দোকান রয়েছে দুই দিকে দুটো, এখান থেকে বিক্রি হচ্ছে সব আয়ুর্বেদিক ঔষধি। আর আয়ুর্বেদিক ঔষধি এদিকে বেশ ভালোই বিক্রি হয়। আর দেখুন বাজারটা কত জমজমাট। বাজারটা বেশ বড় এবং অনেক দোকান। এখানে ফুলের চারা গাছ বিক্রি হচ্ছে, এদিকেও ফুলের চারা গাছ, এদিকে সবজি, আলু, ফুল সমস্ত কিছুই বিক্রি হচ্ছে। এদিকে বস্তা দেখুন কত বড় জায়গা জুড়ে বস্তা। আর ইনি মনে হয় ক্ষেতের থেকে মূলো তুলে নিয়ে চলে এসেছে, মূলো আর বাঁধাকপি, বাঁধাকপি, ফুলকপি, মূলো এইসব এদিকে রয়েছে। তবে এইসব হাটে দাঁতন পাওয়া যায় কিনা দেখতে হবে। যেমন পুরুলিয়ার বিভিন্ন আদিবাসী হাটে দাঁতন পাওয়া যায়, সেই দাঁতনগুলো এদিকে কোথায় পাওয়া যায় সেটা দেখতে হবে। বেশ বড়, এদিকে ঝুড়ির দোকান রয়েছে।
এদিকে রয়েছে হাতে তৈরি করা ঝাঁটা, দেখুন এগুলো হচ্ছে পুরোপুরি হাতে তৈরি করা ঝাঁটা, যে খড় দিয়ে সেগুলো। আর এগুলো কিছু বোনা রয়েছে আর কিছু এমনি তৈরি করা রয়েছে। ফল টল এদিকে প্রচুর দোকান। স্নুক পাহাড়ির হাটে কম করে হলেও 150-200 শুধুমাত্র বিক্রি করার লোক রয়েছে, তার বেশি 250-300 শুধুমাত্র বিক্রেতা রয়েছে, আর ক্রেতা তো প্রচুর, অনেক বড় জায়গা। এগুলো বিলাতি বিক্রি হচ্ছে, আদিবাসী ভাষায় টমেটোকে বলে বিলাতি। সবজির হাট অনেকটা বড়, এদিকেও তাই। মাছের হাট কোথায় এদিকে সেটা দেখতে হবে, আর কি কি মাছ পাওয়া যায়, আদৌ আছে কি না। হলুদ হলুদ রয়েছে এখানে। আর হলুদ কত করে গো? হলুদ হলুদ 10 টাকা শ, কাঁচাটা 200 দেন। হলুদ 200 গ্রাম, বেশ অনেকটাই হয়েছে। 200 গ্রাম হলুদ নেওয়া হলো, কাঁচা হলুদ। এই মাছের দোকানগুলো কোন দিকে? মাছ বাজার, এমনি মাছ বাজারে বসে না এখানে, শুধুমাত্র এই সবজি বাজার আর মুরগির। আচ্ছা আচ্ছা, শুক্র মাছ দেখেছি, এটা হচ্ছে গিয়ে আচ্ছা মাছ বাজার বসে না, এত বড় বাজার তবুও মাছ বাজার নেই। আর হ্যাঁ, রসুন বিক্রি করার ভিডিওটা শেয়ার করুন। যাই হোক, সবজি বাজারই বেশি এখানে, সবজি, মুরগি, হাঁস এগুলোই পাওয়া যায় এখানে। আর এইগুলো কি বড় বড় ঝুপড়ি বানানো রয়েছে, এগুলো কি? এগুলোই দেখতে হবে। আর আদিবাসী হাটে যেমন হাড়িয়া ঠাড়িয়া পাওয়া যায়, বাঁকুড়ায় আমি কোনো হাটেই দেখলাম না এরকম হাড়িয়া ঠাড়িয়া বিক্রি করতে। বাঁকুড়াতে এটা নেই, এটা পুরুলিয়া দেখেছিলাম, ঝাড়গ্রামেও দেখা গেছিল। বাহ, এগুলো কি কি গো, এগুলো কি বিক্রি হচ্ছে? এগুলো
সব মাদুলি বিক্রি হচ্ছে বাবু।
মাদুলি, এটা কি ওই কড মাছের?
কট মাছ।
আচ্ছা আচ্ছা। আর এগুলো কি
এগুলো সব গাছ,
গাছ? এ তো সাপের মতো দেখতে লাগছে।
সাপের মতো দেখতে লতা।
গাছগুলোর নাম কি গো?
এটা নাগনাগিনী গাছ।
এটা নাগিনী গাছ, নাগ নাগিনী দুটোই একসাথে।
হ্যাঁ,
এই গাছ রাখলে কি হয়?
এটা থাকলে বাড়ির মিল মহাব্বতকে ঠিক রাখে,
বাড়ির মিল মহব্বত ঠিক রাখে, মনোমালিন্য হয় না।
যাদের কেউ কারোর সাথে মনোমিলটা থাকছে না।
আর এইটা দেখুন কি গাছ,
এটা নাগরাজ,
নাগরাজ। গাছগুলো হয় কোথায়?
পাহাড় জঙ্গলে পাওয়া যায়।
পাহাড়ে। সংগ্রহ করো কি পাহাড় থেকে?
হ্যাঁ,
বাপরে বাপ, কি ধরনের গাছ, এইটা হচ্ছে বিশেষত্ব রয়েছে। আর এগুলো কি?
সবই গাছ।
এটাও গাছ, তার দিয়ে বাঁধা রয়েছে। শুধু এটা হাঙর মাছ।
এটা মাছের কাঁটা, তাছাড়া সব গাছ।
আচ্ছা আচ্ছা, সব গাছের ঔষধি গুণ রয়েছে আলাদা আলাদা, এটাই হচ্ছে ব্যাপার।
এক একটা গাছের এক একটা গুণ।
আচ্ছা
প্রতিটা গাছগালা কেটে আমরা কবচটা বানিয়ে দিই।
আচ্ছা, এই হচ্ছে ব্যাপার।
ইউনিক ইউনিক সব গাছ দেখা গেল এখানে। তো আমরা আরেকটু সামনে যাই, গিয়ে পুরো ঘুরে দেখি। হাটটা মোটামুটি শেষের দিকে, ওর জন্য এত কম এখন লোক। সে বড় বড় বস্তা। আচ্ছা, এত বড় বস্তা কি ভরে এতে?
এটা ধান রাখা যায়।
ধান রাখার বস্তা। মোটামুটি এখানে 10 কুইন্টাল ধান ধরে যাবে, তার বেশি ধরবে।
বেশি। আমাদের 50 মন, 70 মন, 80 মন, যেমন বলবেন সব রকম আছে।
আচ্ছা আচ্ছা, বিশাল বড় বস্তা। এত বড় বস্তা মানে ধান স্টোর করে রাখার জন্যে। বাপরে বাপ, কত বড় বড় বস্তা এখানে। শীতের জিনিস, মশারি ফশারি সবই বিক্রি হচ্ছে হাটে। তবে একটা জিনিস মোটামুটি হারিয়ে ঠারিয়ে আমি দেখতে পাচ্ছি না এদিকে। আর এখান থেকে হাট শুরু হয়েছে, এখান থেকে মোটামুটি হাট শুরু। একদম রাস্তার উপরে যেহেতু হাট, অনেকটা ভিড় বেশি এদিকে, মানে কনজাস্টেড এলাকা বলা যায়। দেখুন কত লোকজন আসছে মাথায় করে জিনিসপত্র নিয়ে। এদিকে সাবান রয়েছে, গায়ে গায়ে মাখা নাকি? আর এগুলো কি সাবান?
এগুলো কালো সাবান,
কি করে এগুলো দিয়ে?
এগুলো বাসন মাজে,
কত করে কেটে কেটে বিক্রি করেন?
ওটা কিলো বিক্রি হয় 80 টাকা।
কিলো কত করে? ধরছি একটু।
ইউটিউব চলছে,
হ্যাঁ, এটা মোটামুটি 500 গ্রাম হবে।
ওটা 500 হবে না, 400 গ্রাম হবে কম।
400 গ্রাম। চকলেটের মতো লাগছে। আমি ভেবেছি চকলেট বার বিক্রি হচ্ছে এরকম কেন, আমি প্রথমে তাই ভেবেছি।
সাবান
আচ্ছা আচ্ছা, না এদিকে কাপড় কাচে লোক এটা দিয়ে, এবার বাসন মানে না কাপড় কাচে।
বাসন মাজে, কেউ কেউ না কাপড়ও কাচে, রাফ ইউজের কাপড় হলে কাচে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এগুলো গায়ে মাখা। একটা স্পেশাল ইউনিক সাবান দেখলাম, চকলেট বারের মতো সাবান পুরো। আর হচ্ছে এখানে জিনিসপত্র, শুটকি মাছ, গন্ধ পাচ্ছিলাম তাই দেখছিলাম। এদিকে এমনি মাছের হাট নেই, হাটের বাজারে বসেছে শুটকি মাছ। প্রচুর দোকান আছে শুটকি মাছের। আমি রাস্তার উপর একটা দেখছিলাম, আর এইদিকে প্রচুর। কত দোকান দেখুন, এত লোক এখানে আসছে। ফেরি দেখেই বোঝা যাচ্ছে এটা বেশ জনপ্রিয় এবং এখানে অনেক মানুষের উপর নির্ভরশীল এই হাটের উপরে। তো এখানে একটা বিশেষ জিনিস দেখলাম হাটে, বাড়িতে তৈরি করা চুন। কত করে এগুলো?
5 টাকা করে।
5 টাকায় এতগুলো চুন।
হ্যাঁ, 5 টাকা একটা।
কি দিয়ে তৈরি করেন এগুলো চুনগুলো?
এই ধুসিক পাথর আনতে হয়।
পাথর,
হ্যাঁ, ধুসিক পাথর পাওয়া যায়। আর ধুয়া দিতে হবে, কয়লা দিতে হবে, জলে দিতে হবে, দিয়ে চেকতে হবে, বহুত।
জল দিয়ে, কয়লা দিয়ে, ভুসি পাথর দিয়ে, যাই হোক যাই বললো, চুন চুন তৈরি হয়ে যায়, তাই তো?
হ্যাঁ।
বাহ, আপনার বাড়িতেই তৈরি করেন আর বিক্রি করেন? আচ্ছা আচ্ছা, দেখুন চুন কেমন বস্তায় করে এনে বিক্রি করছে। পাথর ঠাথর দিয়ে এখানে এনে নিজেরাই চুন তৈরি করে বাড়িতে। <laughs> বেশ একটা নতুন বিষয় জানতে পারলাম।
যতদিকেই যাচ্ছি না কেন এদিকে ওদিকে বিশাল বড় এরিয়া। আমি এত বড় হাট ঘুরে একটা জিনিস ভাবছিলাম, হাড়িয়া কোথায়? হাড়িয়া হাটের থেকে অনেকটা দূরে আগে বসে আছে এরকম বড় মাঠ। হ্যাঁ, এই দাদা হচ্ছে হাই করবে, করো করো। এখানে কি বিক্রি হচ্ছিল গো?
এখানে হচ্ছে দাদা, মানে এখানে সব মাংস।
মাংস কি রান্না করে?
হ্যাঁ, রান্না করে দাদা।
কাটা মাংস? কিসের মাংস?
মাংস, ছাগল হচ্ছে, মানে এই যে যেটা বলে মুরগি হচ্ছে, শুয়োর আছে, যেটা সব রকমের রান্না হচ্ছে দাদা।
মুরগি আচ্ছা আচ্ছা, এগুলো রান্না করে কি?
ইউটিউব ভিডিও করছো না?
হ্যাঁ হ্যাঁ, রান্না করে কি হাটে খাওয়াবে নাকি?
হ্যাঁ একদম।
হাটের মানুষ খায়। হাড়িয়া কোথায় পাওয়া যাচ্ছে?
হাড়িয়া দাদা এখানে পাবে না, হাড়িয়া নাই,
আর ওদিকে কি খাচ্ছে ওরা বসে বসে?
ওরা সব মাল চুল্লু মাল।
চুল্লু। আচ্ছা, হাড়িয়া পাওয়া যায় না, চুল্লু পাওয়া যায়।
হ্যাঁ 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 দাদা, এখানে আমাদের বিখ্যাত হাট সোনকপাহাড়ি যেটা হাট, হ্যাঁ একদম বিখ্যাত।
আচ্ছা আচ্ছা, চুল্লুর জন্য বিখ্যাত, ওই জন্যই পড়ে রয়েছে উপরে।
ও তোমার ক্যামেরাটা দেখে আমি এলাম দাদা। হ্যাঁ
ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। গরমকালে হাড়িয়া খায় আর শীতকালে চুল্লু খায়। চুল্লু বিক্রি হচ্ছে, এই যে চুল্লু পুরো সে বিক্রি হচ্ছে গ্লাসে ঢেলে ঢেলে। হাড়িয়া না অন্য কিছু এগুলো? হাড়িয়া না চুল্লু? ও কাকা খাচ্ছে কি? এই এক গ্লাস কত করে? 35 টাকা। একজনের এক গ্লাস খেলে হয়ে যাবে? হাড়িয়ার থেকে দাম বেশি। হাড়িয়া নেই এখানে, এখানে হচ্ছে রয়েছে চুল্লু। চুল্লু ওইদিকে ওদিকে অনেক জায়গায় রয়েছে, প্রচুর দোকান রয়েছে এখানে। আমি যদি গিয়ে ওপাশে দেখি, ওপাশে হাটে আরও বেশি দোকান রয়েছে, দোকান বলতে অনেক জায়গা রয়েছে, সেখানে সবাই চুল্লু বিক্রি করছে এবং আদিবাসী সমাজে এটা বেশ ভালোই চলে, অনেক লোকজন এখানে বসে খাচ্ছে। পুরো হাটটা আপনাদের ঘুরিয়ে দেখালাম, মানে আদিবাসী এলাকার পুরো হাট, বাঁকুড়ার লাল মাটির হাট। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই দাদা কিছু বলবে, বলো।
আমি বলছি দাদা ওই ধারটা তুললে বাজারটা?
বাজারটা তুলেছি, হ্যাঁ ঠিক আছে, না ঠিক আছে, বাজারটা তুলেই আসলাম।
হ্যাঁ তুলেছি, তাহলে আর বলা কিছু না, নাহলে একটু বলে দিতাম। ঠিক আছে।
ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, টাটা। হ্যাঁ আসেন, জয় হিন্দ, বন্দে মাতরম, দেখা হচ্ছে পরের ভিডিওতে।